বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য 1500 থেকে 1700 দশকের মুঘল সাম্রাজ্যের আমলের রাজবাড়ি। সেই উদ্দেশ্যেই আমরা গ্রামের আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা বর্তমানে প্রায় ৫০০ বছরের পুরাতন রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। সম্ভবত রাজবাড়িটা ছিল সনাতন ধর্মের, হয়তো তখনকার সেই রাজা ছিল হিন্দু। কাজেই এই রাজবাড়ির মধ্যে আমরা সনাতনীদের পুজোর জন্য মন্দিরও দেখতে পাই। আমরা গেট দিয়ে ভিতরে ঢোকার সাথে সাথেই একটা লোক আমাদের ডাক দেয়। এই লোকটা এখানে দেখাশোনা করে। এখানকার নিয়ম হলো প্রতিদিন যত মানুষ আসে, পর্যটক আসে, তাদের প্রত্যেককে এখানে নিজেদের পরিচয় দিতে হয়, নিজের নাম, গ্রামের নাম, সাথে মোবাইল নাম্বারও দিতে হয়। আচ্ছা, এত কথা না বাড়াই প্রথমে আমরা রাজবাড়ির চারিদিকটা আপনাদেরকে ঘুরে দেখাই। বন্ধুরা, রাজবাড়ির সামনে আমরা ভুতুড়ে পরিবেশ দেখতে পাচ্ছি। চারিদিকে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে যেন আমরা কোনো ভূতের বাড়ির মধ্যে আছি। আমরা এখন দরজা দিয়ে রাজবাড়ির মধ্যে প্রবেশ করব। দেখব আমরা এর মধ্যে কি কি দেখতে পাই। আমরা চারিদিকে শুধু দরজা আর দরজা দেখতে পাচ্ছি। এখানে কোন দরজা দিয়ে ঢুকবো, কোন দরজা দিয়ে বের হব সেটা বোঝা বড্ড মুশকিল। বলতে গেলে গোলক ধাঁধায় পড়ে যেতে হয় এই রাজবাড়ির মধ্যে। এখানে আপনি যে দরজা দিয়ে ঢুকবেন সেই দরজা দিয়ে কখনো বের হতে পারবেন না। এক কথায় বলতে গেলে গোলক ধাঁধার একটা গুহার মতো। আপনি যে দরজা দিয়ে ঢুকবেন আপনাকে যে কোন জায়গায় নিয়ে পৌঁছাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আমরা দোতলায় উঠতে চাইলাম, কিন্তু দোতলার গেটটা তালা দেওয়া। আমরা শুনেছি এখানে প্রেতাত্মা থেকে শুরু করে বিষাক্ত সাপ বিচ্ছাও আছে, কাজেই দোতলার ওঠার আর কোনো রিস্ক না নেই। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হতে চাই, কিন্তু এখান থেকে বের হওয়ার পথও আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমরা একদম গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলাম। অনেক কষ্টে আমরা বের হওয়ার পথটা খুঁজে পাই। এখন আমরা রাজবাড়ির চারিদিকের অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু আমরা আর ভিতরে প্রবেশ করব না। ভিতরে আমরা খুব ভয় পেয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন 1600 দশকের ইটগুলো। তখনকার ইটগুলো দেখতে অনেকটা পোড়ামাটি বা কাঠের মতো। অনেকে পোড়ামাটি বা কাঠ ভেবেও ভুল করে থাকে। এখানে মাসুদ ভাই এরকম একটা বাড়ি তৈরি করার প্ল্যান করতেছে। প্রায় ৫০০ বছর আগে ইটগুলো দেখতে কেমন ছিল এবং সে সময়ের কারুকাজ কেমন ছিল সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। রাজবাড়ির পিছনের অংশেই আপনারা দেখতে পাবেন একটা বাথরুম তৈরি করা হচ্ছে। যদি কারো খুব জোরে বেগ পায় সেখানে কাজ সেরে নিতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কেউ টিকটক করছে, কেউ বা নিজেদের পিক তুলছে। আমরা আরো সামনে এগিয়ে যাব। চারিদিকে অনেক সুন্দর জায়গা। আমরা সামনে দেখতে পাচ্ছি ছোট্ট একটা কুটির। এই কুটিরে থাকতো রাজবাড়ির পুরোহিত মশাই। আমরা কুটিরের চারপাশটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।